এই দিনকাটু, দিনকাটু, এই মাথা মোটা যারা কোনটে গেছে? দিনকাটু মনে হয় বাড়ির নাই।
কোথায় দেখালো
তার মানে তুই নিন্দুক না উঠিল,
না কাম করবা দিচ্ছ,
তোর তো কাম করা মনে লাগে না।
এক কাম করবা দিচ্ছ, ঘামে
তুই হামিটা উঠে এসে কারিল।
ঘামে গেছু তাকে।
এই দিনকাটু,
ও
কাম করা লোক কি হামি কারে না নিন মারা লোক হামি কারে?
নিন মারা লোক আমি কারে।
আচ্ছা দিনকাটু,
হ্যাঁ
দিনকাটু না কাম করছিস মনে হয়। আচ্ছা দিনকাটু, তোর ঘাড়ত কি এখানে?
গামছা খান,
ও গামছা নিয়ে আইছিস?
হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে, দেখ তো গামছা খান করে।
গামছা খান গে,
হ্যাঁ তো দেখা না মোক গামছা খান।
গামছা খান কেন কি দেখবো কি
কি হল, তুই মোর বন্যা ছায়াটা ধরে বেড়াচ্ছিস?
তার কহচু কি গন্ধ আছে চিকা মরা
এক বছর হয়ে গেল বেড়াখানা ছিল,
এত গন্ধকে ধুস না গে ওটাকে
এটা আমি পিন্দু কেনা বেড়াখানা আছে এক বছর তো না। ওটা
গন্ধ আছে ওটা ওটা
জেলা ঘাড়ত ধরে বেড়াইছিস সেটা গন্ধায়নি, এলা হাতত উঠাবো গন্ধাছে।
ওটা
ওটা
কি গন্ধ
আচ্ছা দিনকাটু,
হ্যাঁ
তুই তো জানিস তোর দাদা বাড়ির নাই, এই সংসারটার ভার তোর উপর দিছে।
নাই। হ্যাঁ হ্যাঁ
যা খরচা পাতি লাগিবে, হাট বাজার, জমি জায়গা দেখা দেখি,
হ্যাঁ
যত আবাদ পানি আছে সবকিছু তো দেখিবা হবে।
হ্যাঁ, মোরে উপর দায়িত্ব।
আর তুই যেন নিন্দাছিস,
এই নিন্দাও নিকে মাইরি কহছু, নিন্দাও নি।
মাইরি করছিস,
হ্যাঁ মাইরি।
বেশ ভালো। গরু বাড়ি গেছি,
হ্যাঁ, গরু বাড়ি গেছু, ছাগললা ঘাস কাটাছে আর গরুলা জল দেছে,
ছাগল লাই ঘাস কাটাছে,
আর গরুলা জল দেছে।
গরুলা জল। তুই শালা চালাক হবো কত দিনে?
হ্যাঁ
চালাক হবো কত দিনে?
কেন কি?
মুখে কছি কেন কি?
হ্যাঁ
মুখে কছি কেন কি?
তো গিসু তো।
এনে করে সংসারটা আমার ভাই চলিবি নি। শোন, তো আনিবা কহছু লবণ আনছি তুই তেল, হ্যাঁ তোর কি ফর্ম থাকে না?
হ্যাঁ এ কি কব, এলা লোকলা বেইমান দেয় বেইমান, দোকানদারলা বেইমান।
কেন করে কেন করে বেমান হল?
হ্যাঁ অক মুই কহনু লবণ গান দে, আর মোক তেলের প্যাকেটটা ঢোকায়।
হ্যাঁ।